আল্লাহ পাক তাকেই তো নবী হিসেবে প্রেরণ করেন যাকে আল্লাহ পাক পছন্দ করেন বা মনোনীত করেন, সিলেক্টেড করেন। তো মুসা নবী যখন ভাষণে বিভিন্ন রকম ওয়াজ করা শুরু করলো, কিছু ব্যক্তি প্রশ্ন করলো যে হে মুসা, সবচেয়ে জ্ঞানী ব্যক্তি কে? মুসা বলছে কেন আমি? তো আল্লাহর এই কথাটা হয়তো ভালো লাগে নাই, যদিও মুসা নবীর কথাটা ওনার যুক্তিতে ঠিক আছে। তখন ওনাকে ওহী দেওয়া হইলো যে তোমার চেয়েও একজন জ্ঞানী ব্যক্তি আছে, নাম খিজির, অমুক জায়গায় আছে। হ্যাঁ, তো একটা ঠিকানা আপনার কোরআনে একটা স্পষ্ট বর্ণনা পাবেন। তো যখন খিজির আলাইহিস সালামের কাছে মুসা নবী গেলেন, বা যেভাবেই হোক একটা বিভিন্ন ঘটনার মাধ্যমে মাছ হারিয়ে যাওয়ার মাধ্যমে একটা মিলনস্থলে, নদীর মিলনস্থলে তাদের পরিচয় হয় এবং বিভিন্ন কাহিনী আছে আপনারা জানেন। তো কোথায় খিজির আর কোথায় হচ্ছে ইয়া, কোথায় শেখ সাদি আর কোথায় হচ্ছে বকরির লাদি। ও নিজেকে খিজির পরিচয় দিচ্ছে। তোর নাম কি রে? জোরে ক। হ্যাঁ, তুই খোয়াজ খিজির?
খোয়াজ খিজির।
তোর একটা পাওয়ার দেখা তো আমারে। ওই যে পিছনে যে সাইকেলটা আছে, এই টাকা, ওইদিক টাকা টাকা। তোর খোয়াজ খিজিরের ক্ষমতা বলে সাইকেলটা উপরে ওঠাবি, দুই হাত উপরে উঠে আবার নিচে সাইডা দিবি, তাইলে বুঝবো তুই খোয়াজ খিজির নেই। পারবি? হ্যাঁ পারবি? জবাব দে, পারবি? তাহলে তুই কেমন খোয়াজ খিজির? তুই তোরে কাম করতে পারস না বেটা, তোর জান নিয়ে ধাই লেগে গেছে, সাইজা দিমা কাইন্দা বাসি অবস্থা হয়েছে, তুই খোয়াজ খিজির পরিচয় দাস নিজেকে। এই রুগীকে ধরছো কেন? জোরে বলো, কথার সঙ্গে সঙ্গে অ্যান্সার দিবা। কেন ধরছো?
গান করছিল, গান।
কে কারণ করছে?
গান করছিল, গানের মাধ্যমে ও ডাকছিল,
রুগী গান করছে? এই রুগী গান গাইছে?
বাড়িতে করছিল,
কে কে কি হয়েছে বলেন তো?
ওর মা বাঁচা ছিল, ওর মা মারা গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার মা বেঁচে ছিল। হ্যাঁ, কি হয়েছে?
ওর মা বাঁচা ছিল, ওর দাদু বলে সৈয়দপুরের গান কবলেছিল। ওর দাদু সৈয়দপুরের গান ফেলে ওই যে কলো হুকমালা না করলো না, এটা সৈয়দপুরের গান করছিল।
গান? হ্যাঁ হ্যাঁ
তো ওর দাদু বলে কবলে, ওর দাদু মারা গেছিল, তখন ওর মা বাঁচে আসছিল।
হ্যাঁ,
ওর মা সেনে গোটা বস্তিটা চাউল টাউল সাহায্য করে উঠায় 3 রাত গান করছিল।
কেন?
ওই বলে ওনার ছেলেটা ওই পরে পরে রয়, কত গানটা করলে বলে আমার ছেলেটা ভালো হয়ে যাবে।
ও মানে ইনার এরকম কিছু লক্ষণ দেখা দিত, এটাকে মান্যত করছে যে গান বাজনা করলে এটা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, করলে ও ভালো হয়ে যাবে। তখন তো ওর মা মারা গেছে, আর আমি তো মহিলা মানুষ
শালার মানুষ কতটা অশিক্ষিত হইলে আর কতটা মানুষের ইমান দুর্বল হইলে গান করলে কি জিনের সমস্যা পালায় নাকি?
বাবু, আমি কোনো জানিনি। ওর মা আমি করতে দেবো না।
গান করলে জিন খারাপ জিন আরো আইবেও।
ওর মা ফের গান করে 2 বছর পর মারা গেছে। তখন যেন এই ওষুধটা আমি ভোগ করতেছি বাবা, এটা আমি ভোগ করতেছি।
আচ্ছা আপনি চুপ থাকেন, হয়েছে বুঝছি আমি। হ্যাঁ বেটাই বল, তোরা এখন রুগীকে কেন ক্ষতি করস? জবাব দে। এই তোর বাপের দিকে তাকা, এদিক তাকা, কেন ক্ষতি করস?
ক্ষতি হয় নাই।
কি উপকার করস? কি উপকার করছস? 10তলা বিল্ডিং দিয়ে দিছো? জোরে কও।
তাহলে কি উপকারটা করছস বল?
মাঝে ডিস্টার্ব করি,
ডিস্টার্বটা কি উপকার? এই বেটা, ডিস্টার্বটাই উপকার। এই যে তোকে যদি এখন আমি ডিস্টার্ব করি তোর কেমন লাগবে বল? হ্যাঁ, আমার দিকে তাকা। তোরে যদি আমি এখন ডিস্টার্ব করি তোর কেমন লাগবে?
খারাপ লাগে,
তো তুই আরেকজনের যে ডিস্টার্ব করিস ওদের কেমন লাগে?
খারাপ লাগে।
তোর খারাপটাই খারাপ, ওদের খারাপটা খারাপ না? বল। এই দুটারে যে পোস্ট দেওয়া হলো ওরা কে ছিল? কে ছিল বল?
গহমা বিশরি,
কি
গহমা বিশরি,
ভালো করে কর।
বিশরি গহমা
বিশরী আর গহমা, এরা তোর কি বন্ধু ছিল?
সাথে ছিল।
সাথে ছিল। ওদের যে মাইরা ফেললাম তোর আফসোস লাগে না? দুঃখ লাগে না? মায়া লাগে না? ওদেরকে তুই ভালোবাসতি? ওদেরকে তুমি ভালোবাসতা? তোমার বন্ধু, তোমাকে আজকে তোমাদের বন্ধুর কাছে পাঠিয়ে দেওয়া হবে ইনশা আল্লাহ, ঠিক আছে? যাবা বন্ধুর কাছে?
না,
কে বন্ধুদের কি হয়েছে ক দেখি? হ্যাঁ, জোরে বল।
যাবে ভাই,
জবাই
তোদের বন্ধুদের কে জবাব দিছে কইতে পারোস? বেটা এদিক তাকা না, কে জবাই দিছে বল?
আপনি
তা তোর কলজাটা কাঁপে না যে ওদের অবস্থা শেষ? তা তোর ভয় লাগে না? সঠিক কথা হয়, পাগলামি করবি না, তোর চেয়ে বড় পাগলা আমি কিন্তু, বুঝছ নাই?
ভয় লাগছে, ভয় লাগছে।
হ্যাঁ বসো। তোর চেয়ে বড় পাগলা আমি সারোয়ার। ভয় লাগে? আগে ভয় লাগে নাই যে রুগীর ক্ষতি করলে যে বাপে আছে ধরবো, এই ভয় লাগে নাই রে? হ্যাঁ বল, আর কি কি কারণ আছে বল, কথা বল।
লাগান ছাড়া দিবা চলে।
লাগান ছাড়া দিবে বেটা, তুই আমার পরামর্শ দে, সেই সাইডা দিবে ওই সাইডা দিবে, তো তোর সাইডা তুই যা, যে লাগাই দিছে ওরে যা ধর, পারবি? পারবি না? মরতে তো পারবি নাকি? যা মর। কাজ করলেন কেন? যা বন্ধুদের কাছে চলে যা, পানি দিয়ে যাবেন
কতদিন ধরে যে আছে এগুলা? ছোট থাকতে আছে নাকি ভাবি?
ভাই, এখন কথা বলবেন না,
আমি বলতে পারি না ভাই, আমি বলতে পারি না।
লতিফ ভাই, লতিফ।
মুখে দেন। আচ্ছা, এই ভদ্রলোক একজন পেশায় কি রাজমিস্ত্রি, কারিগর?
না, এই তো ওনার সাথে কাজ করে বেড়ায়।
কি পেশায় কি উনি? যোদ্ধা, গোড়া ভাত। এখন কি করে উনি?
আচ্ছা, একটু পানি খাইতে দেন।
পানি খান।
বিসমিল্লাহ বলে খান। হ্যাঁ,
বিসমিল্লাহ, জোরে বলেন।
আচ্ছা, এই ভদ্রলোক পেশায় একজন সাধারণ মানুষই, তো উনি হুটহাট করে মাটিতে পড়ে যায় এরকম না,
হ্যাঁ, মুখটা একটু মুছ।
ওই যে ওইখানে মানুষের বাড়ি একটা কাম করতে গেছিল রোপা লাগাইতে, ওই মাটি পড়ে গেছে।
বেহুশ হয়ে পড়ে। হুম,
আমি যাই সময় দৌড়ে ধরছি, লোকটা সঙ্গে দেখি আমি বাড়ি চলে যাই, ওনার কাছে আর কাজ করে নেবো না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মানে ওনার এই হুটহাট করে গায়ে এরকম জিন হাজির হয়, পড়ে যায়, যেখানে থাকে যে অবস্থায় থাকে পড়ে যায়।
ওইখানে পরে কানবে, হাসবে, কূপ দিবে, আমি সাথে সাথে বেড়াই।
হ্যাঁ, আপনি নজরে রাখেন। বাচ্চা কাচ্চা কয়টা আপনাদের?
আমার একটা ছেলে একটা মেয়ে।
এক ছেলে এক মেয়ে। ভাই কি নাম আপনার?
আব্দুল লতিফ, আব্দুল লতিফ।
শাহজাহান। হ্যাঁ, বসেন বসেন বসেন। এতক্ষণ আপনি আমার সঙ্গে কি কথা বলছেন খেয়াল আছে? আমার সঙ্গে কি কি কথা বলছেন খেয়াল আছে?
না।
খেয়াল নাই না? আপনি না বললেন যে আপনার নাম কি কি গোমা না কি কইল না আমার একটা, ওরা কারা চিনেন ওদের?
বোমা কিশোরী।
কে বলছে? আপনি বলছেন? আচ্ছা, এই ভদ্রলোক দেখেন কত সুন্দর চেহারা, নুরানি চেহারা, এই লোকের জিন ধরছে। মানে আপনারাই বলেন এই সমস্ত জিনকে বাঁচিয়ে রাখা ঠিক নাকি ঠিক না? যাই হোক, ওনাকে আমরা কিছু আমল দিব, সকলে দোয়া করবেন এই ভাইটির জন্য। যারা একমাত্র জিনগ্রস্ত তারাই বোঝে যে আসলে জিনের যন্ত্রণা কতটুকু। তো আল্লাহ পাক আমাদের কোরআনটাকে এমন সিস্টেমে নাজিল করছে যেটা মুমিনদের জন্য শিফা, জালেমদের জন্য ক্ষতি ছাড়া কিছুই না। ঠিকমতো নামাজ কালাম করবেন, ওকে? যতদিন দুনিয়াতে বেঁচে থাকবেন আল্লাহর আনুগত্য করবেন, ঠিক আছে? সকলে ওনার জন্য দোয়া করবেন। আমরা আসলে অনেকক্ষণ থেকেই আরো কিছু জিন ছিল যেগুলো আমি লাইভে আনি নাই, শুরুতে অনেকক্ষণ কথা বলছি, আরো দুইটারে মেরে ফেলা হয়েছে। তো ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে ভালো রাখে এবং আমাদেরকেও ভালো রাখেন, সহজ সরল পথে পরিচালিত করেন। এই বলে আজকের প্রোগ্রামটি শেষ করতেছি। একটা কথা মনে রাখবেন, জিন যত শক্তিশালী হোক না কেন কোরআনের আয়াতের কাছে তারা কিছুই না। আপনি যখনই সকাল সন্ধ্যা আমল করবেন, সেটা হতে পারে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, অর্থাৎ তিন কুলের আমল, অথবা আয়াতুল কুরসির আমলও যদি আপনি করেন পূর্ণ বিশ্বাস নিয়ে, কায়মানো বাক্যে একাগ্র চিত্তে, দেখবেন সেটাই আপনার জন্য সকল জিন এবং জাদু থেকে ঢাল হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক। হ্যাঁ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও সবাইকে ভালো রাখুক, এই বলে আমরা আমাদের প্রোগ্রামটি শেষ করতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, এবং এই জিন সম্পর্কে আপনাদের কি ধারণা বা আপনাদের কোনো অভিজ্ঞতা আছে কিনা সেটাও জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রোগ্রামটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করবেন। ধন্যবাদ।